শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চান সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আর এই দেখো আমাদের গাছের আকন্দ ফুল, কাদের কাদের বাড়িতে গাছ আছে অবশ্যই জানিও। আমাদের বাড়িতে এই গাছটাই রয়েছে সাদাটা, আরেকটাও হয় বেগুনি কালার। তো আজকে মালা গাঁথবো, আর তার সাথে দেখো গাছের পদ্ম রয়েছে, জবা ফুল রয়েছে, সমস্ত রকমের ফুল রয়েছে এখানে সুন্দর সুন্দর। এখানে সাদা ফুলে তো ভর্তি একদম সুন্দর করে আজকে সিংহাসনটা সাজাবো। মন চাইছে যে একটু মালা গাঁথবো, তাই সব আকন্দ ফুল তুলে নিয়ে এলাম গাছ থেকে। এগুলো সব ফোটা ফোটাগুলোই আমি নিয়ে এসেছি গাঁথার জন্য। এখানে সুতো নিয়ে রেডি হয়ে গেছে, এখন ওটা কমপ্লিট করব। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।
একটু মোটা ধরনের সুই নিয়েছি যাতে তাড়াতাড়ি করে সুতোটা ভরে নিতে পারি। তো ঝটপট করে আমি সুতোটা ভরে নিলাম সূচের মধ্যে, তারপরে হাত দিয়েই টেনে কেটে নিলাম। এবার সুন্দর করে মালাগুলোকে এক এক করে গাঁথবো। খুব সুন্দর লাগে মালা গাঁথতে। আমার মা এরকম প্রায়ই আকন্দ ফুলের মালা গেঁথে গেঁথে শিব ঠাকুরকে বাড়িতে পরায়। তো আজকে জানি না কেন আমার মনটা চাইলো যে একটু নিজে হাতে মালা গাঁথি, গেঁথে আমি শিব ঠাকুর কাছকে দেবো। তো সেই জন্যই আজকে চান টান করে উঠে, বৃষ্টি পড়ছিলো তখন, বৃষ্টি মাথায় নিয়েই তোমার গিয়ে ঝটপট করে যেগুলো ফোটা ফোটা হয়েছে সেগুলোই সব তুলে নিয়ে চলে এলাম, যাতে সুন্দর করে মালাটা দেখতে বেশ ভালো লাগবে। আর আমাদের বাড়িতে এই সাদা ফুলের এই গাছটাই রয়েছে, খুব সুন্দর, মানে বেশ ভালো লাগে। অনেক সময় মানে ব্যাপার থাকে না যে বাজার থেকে আনতে হবে, তারপরে কিন্তু আমাদের সেটা থাকে না, আবার গাছ থেকে নিয়ে নিলাম, আর তারপরে মালা গাঁথো আর ঠাকুরকে পরিয়ে দাও, ব্যাস, আবার কি, তাই না? আর দেখবে মন থেকে যখন চেয়েছে না, সেটা না করলে না ঠিক ভালো লাগবে না। জানি না কেন আমার আজকে এটাই মনে হলো, তো আমি তাই জন্য ছুটে চলে গেলাম। বৃষ্টি বৃষ্টিকে কোনো তুয়াক্কা করলাম না, না থাক বৃষ্টি পড়ছে পড়ুক, আমি ঠিক নিয়ে আসবো গাছ থেকেই। তো গাছ থেকে নিলাম। মালা দুটো বানালাম, একটা হচ্ছে শিবের জন্য আর একটা বিষ্ণুর জন্য, একটা ছোট একটা একটু বড়। খুব সুন্দর করে বাবাকে পরালাম মালাটা, বেশ ভালো লাগছে। তোমরা বলবে কিন্তু কেমন লাগছে। বাবাকে মালা পরে সুন্দর করে সাজুগুজু করে ফুল দিয়ে সুন্দর করে সব সাজিয়ে নিচ্ছি, পুরো সিংহাসনটা সাজিয়ে নেব, তারপর তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এই যে থোকা টগরগুলো দেখো কি সুন্দর না, এটা আমাদের গাছে ভর্তি হয়, প্রচুর প্রচুর হয় জানো তো। একদিনে তো অত ফুল তোলা যায় না, থাকে গাছে কিন্তু। আর এই ফুলগুলো খুব সুন্দর লাগে বেশ। এর একটা বড় সাইজেরও হয়, এটা আমাদের না একটু মিডিয়াম সাইজের। তারপর এখানে লোকনাথ বাবাকে, এই লোকনাথ বাবাটার একটা স্টোরি আছে, এটা তারাপীঠ থেকে আনা হয়েছিল। আমার কমপ্লিট হয়ে গেল সাজানো, তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিলাম, দেখে নাও। এবার আমি ঠাকুরের জন্য ফল বানাবো। আজকে আমি ঠাকুরকে দেবো আঙুর আর দেবো হচ্ছে তোমার লেবু, আর তার সাথে তো তোমার বাতাসা তো থাকছেই, নকুনদানা থাকছেই। সেগুলো দিয়ে সুন্দর করে আজকে আমি থালাটা সাজিয়ে নেবো। আর মাঝে মাঝে আমি এদিক ওদিক দেখছি কারণ শ্যাম্পুর জন্য, কারণ ও ফল দিলেই এই দিলেই ও চলে আসে ঠাকুর ঘরে। তো সেটাই আমি মাঝে মাঝে একটু খেয়াল করছি যে ও আসছে কি আসছে না, কিন্তু ও চলে আসবে একটু পরেই, ওকে তোমরা দেখতে পাবে।
তাড়াতাড়ি করে এগুলো করে নিচ্ছি ঝটপট। বাস আমার এখানে সব রেডি হয়ে গেল। এবার গ্লাসেও আমি জল দিয়ে দিচ্ছি, তারপর ঠাকুরকে দিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে নেবো। আজকে তোমাদের সামনে একটু আমার নিত্য পূজার এই ভিডিওটাই শেয়ার করছি। রোজ তো অন্যান্য ভিডিও রকম অন্যরকম অনেক কিছু শেয়ার করি, তো আজকে আমার মন চাইলো যে না আজকে একটু ঠাকুরের ভিডিও শেয়ার করবো আমার বন্ধুদের সাথে, সবার সাথে। তারপরে এখানে সুন্দর করে আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, তারপরে একটু আরতি করছি। এইখানে ক্লিপটা আমার বরমশাই আমাকে করে দিয়েছে ভিডিওটা। আর ওই যে পিছনে দেখতেই পেলে শ্যাম্পুরানি এদিক ওদিক ঘুরছে। এইভাবেই আমি আমার প্রতিদিনের নিত্য পুজো কমপ্লিট করি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো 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 চলো, বাইরে চলো, বাইরে চলো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।